আসসালামু আলাইকুম সবাইকে, নিয়ে চলে আসছি কাতানের শাড়ি। ওয়াও, খুব সুন্দর হাফ সিল্ক কাতান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাতান যেগুলা, খুবই চমৎকার। আমি দেখেন অফিসে ব্লাউজ নাই, আমি ড্রেসের সাথেই পরে ফেলছি, তারপরে দেখেন কতটা সুন্দর লাগছে ড্রেসের সাথে শাড়ি পরছি, তারপরে দেখছেন কি প্রিটি লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একটু নজর দিবেন না। রেড কালার শাড়ি পরেছি, ঠিক আছে, আমারটা অ্যাভেলেবেল আছে। আজকে যা দিব এগুলো কিন্তু ফ্রেশ, ঠিক আছে, এগুলো কিন্তু আবার ভাইবেন না আপু কমে দিবে এই জন্য মনে হয় রিজেক্ট টিজেক্ট থাকতে পারে, একদম ফ্রেশ আছে, ঠিক আছে, খুব সুন্দর শাড়ি, একদম ফ্রেশ। আমি যেটা পরছি এটার মধ্যে কালার আছে, হ্যাঁ আমি যেটা পরছি এটার মধ্যে কালার দেখেন খুব সুন্দর। আচ্ছা আমার পরটা আমি বলে দিচ্ছি, অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার দিবেন। ঢাকার মধ্যে আশি টাকা, আউটসাইড ঢাকায় একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে তারপর থেকে অর্ডার দিবেন, ঠিক আছে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না, এই জিনিসটা একটু মাথায় রেখে অর্ডারটা দিবেন। ওকে, সো চলেন এবার আমরা শাড়িগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে। প্রথমে আমি আমার পরটা যেটা, এটা কিন্তু সব সব কাতান অ্যাভারেজ, যেগুলো সব জাস্ট হচ্ছে কি আপনার মানে স্টকটা আমরা ক্লিয়ার করছি, ঠিক আছে। নয়শো পঞ্চাশে দিয়ে দিব, জীবনও এইসব শাড়ি নয়শো পঞ্চাশে পসিবল না, ঠিক আছে। শাড়ির প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে এস এম এস পাঠিয়ে দিবেন। এই শাড়িটা হচ্ছে আমি যেটা পরে আছি এইটারই হচ্ছে কি আপনার এতটুকু খুলি, হ্যাঁ আমি যেটা পরে আছি এটারই হচ্ছে কি আরেকটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে কি আপনার আঁচলটা, হ্যাঁ নিচের অংশটা হচ্ছে আঁচল, আর পুরাটা দামান হচ্ছে আপনার এটা, হ্যাঁ। আর পাড় দেখেন খুবই জোস আছে। আমি যে শাড়িটা পরছি, ঠিক আছে, এটার আনাদার কালার, খুব সুন্দর একটা শাড়ি আছে, খুব সুন্দর, মানে কোথাও কাজ নাই বলেন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, কোথাও কোনো অংশ জায়গা খালি নাই। এটা হচ্ছে আপনার আঁচলটা পাচ্ছেন, খুব সুন্দর করে আঁচল আবার টার্সেলিং করা আছে দেখেন। প্রাইস দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। নয়শো পঞ্চাশ। ওয়াও, ফিরোজা কালারটা দেখেন অসাধারণ, ফিরোজা কালারটা দেখেন অসাধারণ, জাস্ট অসাধারণ ফিরোজা কালার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা তো জানেনই বরাবর, এটা হচ্ছে পুরাটা আঁচলে কাজ থাকবে। দামানটা দেখেন ফিরোজা কালার, ঠিক আছে, খুবই সুন্দর একটা ফিরোজা কালার। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে কত টাকা, খুব সুন্দর একটা ফিরোজা কালার আছে, প্রাইস দিয়ে দিচ্ছি নাইন হান্ড্রেড ফিফটি টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে যার লাগবে পেজে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে। দেখেন খুব সুন্দর একটা ফিরোজা কালার আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর। এগুলা কিন্তু হাফ সিল্ক কাতান, ফুল ফ্রেশ আছে, কোথাও কোনো রিজেক্ট নাই, ঠিক আছে। কেউ বলতে পারবেন না যে আপু রিজেক্ট নাকি। দেখেন ওয়াও কি গর্জিয়াস, জাস্ট দেখেন এটা হচ্ছে আপনার ফুল বডিটা, ফুল বডিটা এরকম সুন্দর করে কাজ পাচ্ছেন। তারপর যদি আমি একটু আঁচলটা দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার আঁচল পার্টটা, ঠিক আছে, মানে এত জোস মাশাআল্লাহ। এটা হচ্ছে আঁচল হবে, ওইটা হচ্ছে ফুল বডিটা হবে। তারপর দেখেন পাড় অসম্ভব সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জাস্ট এগুলো যারা নিবেন আজকে জিতে যাবেন, কারণ এগুলো আমরা দিয়ে দিচ্ছি একদমই হচ্ছে হোলসেল থেকেও কমে। এটা দেখেন খুব সুন্দর একটা কলিজা মেরুন কালার, ওয়াও অসম্ভব সুন্দর, ঠিক আছে, অসম্ভব সুন্দর। ফার্স্ট ফার্স্ট মেসেজ পাঠিয়ে দিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার আঁচলটা দেখেন, আঁচলে কিন্তু টার্সেলিং করা আছে, এই হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে কি আপনার ফুল দামানটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা। নিচের পাড় দেখেন খুব সুন্দর করে একটা পাড় আছে, নয়শো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে মেসেজ পাঠায় দেন। ওয়াও, এই কালারটা দেখেন জাম কালার, এটা হচ্ছে আঁচলটা দেখেন, জাম কালারটা দেখেন আঁচল, তারপর হচ্ছে গিয়ে আপনার ফুল বডি, মানে চিন্তা করছেন জাস্ট কি সুন্দর প্রত্যেকটা ব্রাইডাল শাড়ি। নয়শো পঞ্চাশ টাকায় ব্রাইডাল শাড়ি। পিচ কালার একটা দেখেন, চমৎকার একটা পিচ কালার আছে, প্রত্যেকটা ভাইরাল ভাইরাল শাড়ি, একদম ব্রাইডাল শাড়ি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আঁচল হবে, খুবই দারুণ আঁচল আছে, তারপর হচ্ছে ফুল বডিটা। এই পিচ কালারটা অনেক সুন্দর, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পিচ কালারটা অসম্ভব সুন্দর, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ঠিকানা ফোন নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। আর একটা ব্রাইডাল শাড়ি দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার আঁচলটা আছে, হ্যাঁ এটা একদম ফুল লুকটাই হচ্ছে বউ বউ একটা লুক দিবে, ঠিক আছে, রেড কালারের মধ্যে। ভিডিওতে যা দেখছেন কালারটা তার থেকে একটু হালকা হবে আর কি। প্রাইস আসছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সুন্দর একটা নীল কালার দেখেন, খুব সুন্দর royal blue colour, royal blue, ঠিক আছে। এটা হচ্ছে আঁচলটা হবে রয়্যাল ব্লু কালার, পুরাটাই খুলতেছি না, রয়্যাল ব্লু কালার। প্রাইস আসছে মাত্র নাইন হান্ড্রেড ফিফটি টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন। এটা হচ্ছে ফুল বডিটা, এই ব্লুটা অনেক সুন্দর, এটা হচ্ছে পাড়, মানে রয়্যাল ব্লু, এটা অনেক বেশি সুন্দর তো শাড়িটা অনেক সুন্দর। তাড়াতাড়ি পেজে মেসেজ পাঠিয়ে দিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা দেখেন, এটা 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 খুব সুন্দর এই কালারটা, আমার তো শাড়ি পরতে মন চাইতেছে। ব্লাউজ পিস আছে, এটাতে ব্লাউজ পিস নাই, এগুলোতে ব্লাউজ পিস নাই, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার আঁচলটা, খুব সুন্দর, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মানে চিন্তা করা যায় এরকম একটা শাড়ি পরিমণি পরিমণির বিয়েতে পরছিল, ঠিক আছে। এই কালার একটা শাড়ি একদম, এটা খুব সুন্দর, প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দেন। আমার বান্ধবীর বিয়ের শাড়িটাও এরকম আমি দেখছি। এটা যার চাই ইনবক্স করে ফেলেন। খুব সুন্দর আরেকটা ফিরোজা কালার আছে, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, খুবই দারুণ। দেখেন এটা হচ্ছে আপনার আঁচলটা আছে, হ্যাঁ খুব সুন্দর, প্রাইস আসছে নয়শো পঞ্চাশ। সুন্দর করে ভিডিও মানে সুন্দর করে হচ্ছে আপনার স্ক্রিনশটটা নিয়েন, ঠিক আছে। এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট হবে, হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা হবে। প্রত্যেকটা শাড়ি এত জোস মাশাআল্লাহ, এত গর্জিয়াস কাজ করা, কি আর বলবো। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। প্রাইস আসছে মাত্র নাইন হান্ড্রেড ফিফটি টাকা। কার চাই রে ভাই এই শাড়িগুলো, কার চাই আমাকে বলেন, জাস্ট আমাকে বলেন শাড়িগুলো কার চাই, এত সুন্দর এত সুন্দর, ঠিক আছে। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠায় দেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে মেসেজ পাঠায় দেন। ওয়াও, এটা দেখেন নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একদম ডিপ কলিজা মেরুন কালার, দেখেন খুব সুন্দর আঁচলটা আছে। অ্যান্ড then হচ্ছে কি আপনার এটা বডিটা, ঠিক আছে, এটা হচ্ছে বডিটা। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। যারা নতুন আছেন, নতুন পাখিরা অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাবেন।
অবশ্যই বিকাশ করে আমাদের পেজে মেসেজটা পাঠাবেন, ঠিক আছে? বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। হট ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে কি আপনার আঁচল হবে, খুব সুন্দর হট ম্যাজেন্ডা কালার। ফুল বডিটা দেখেন, মানে প্রত্যেকটা শাড়ি দেখার মতো। মাত্র নয়শো পঞ্চাশ। এখন অনেকে বলবেন এত ফ্রেশ শাড়ি নয়শো পঞ্চাশ কেন? দিয়ে দিচ্ছি, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখেন লাল কালার, মানে এত সুন্দর, খুব সুন্দর লাল, লাল শাড়ি দেখলেই এই যে দেখেন।
কুচি আলাদা, এটা কুচি আলাদা,
আচ্ছা, এটা কুচিওয়ালা, আমি বলি আপনাদেরকে বিষয়টা, এটা হচ্ছে কুচিতে পড়বে এই জায়গাটা, ঠিক আছে? এই যে অংশটা আছে এটা কুচিতে পড়বে, মানে তিনটা ক্যাটাগরি রাখি, এটা কুচিতে পড়বে। অ্যান্ড then হচ্ছে কি আপনার আঁচলটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার জমিনটা, মানে আঁচলটা, এই যে দেখেন এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে?
এটা জমিন, এটা আছে।
আর জমিনটা হচ্ছে এটা, খুব সুন্দর, এটা থাকবে না, নেন নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা বিকাশ করে মেসেজ পাঠায় দেন। এটা দেখেন নয়শো পঞ্চাশ টাকা, সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র নাইন হান্ড্রেড ফিফটি টাকা, খুবই দারুণ আছে, ঠিক আছে, খুবই দারুণ আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার আঁচল হবে, প্রত্যেকটা আঁচলে সোজা কথা, প্রত্যেকটা আঁচলে চৌড়া করে গর্জিয়াস করে কাজ আছে। প্রাইস নয়শো পঞ্চাশ। এই শাড়ি দেখাইতে একটা সমস্যা, হাতে ব্যথা করে, তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? এটা দেখেন এই যে খুব সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে আপনার পার হবে, আর এই হচ্ছে জমিনটা, খুব সুন্দর। প্রাইস আসছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ডিপ মারুন কালার, নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে, মাত্র নয়শো পঞ্চাশ। এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে কি আপনার আঁচলটা, খুব সুন্দর, এই হচ্ছে আঁচলটা হবে, আর এটা হচ্ছে কি আপনার বডিটা হবে। প্রাইস আসছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন অর্ডারটা কনফার্মের জন্য, নয়শো পঞ্চাশ টাকা। অবশ্যই যারা নতুন আছে আমরা বিকাশ করে মেসেজ পাঠাবো। এটা দেখেন, এটা হচ্ছে কি আপনার আঁচলটা হবে, আর এই হচ্ছে জমিনটা। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, প্রাইস আসছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখেন খুব সুন্দর, প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা, অনেক জোস আছে, নেন নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, নয়শো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা দেখেন খুব সুন্দর, এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা হবে, এই হচ্ছে গিয়ে আপনার বডিটা হবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র নয় নাইন হান্ড্রেড ফিফটি টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে। অসাধারণ অসাধারণ একটা ড্রেস আছে, তাড়াতাড়ি পেজে মেসেজ পাঠিয়ে দিয়েন। দেখেন শাড়ি এটা নয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা হচ্ছে আপনার আঁচল হবে, এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, এটা নিয়ে নেন নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, অসম্ভব সুন্দর। আচ্ছা, তারপর এটা দেখেন কি গর্জিয়াস, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার আঁচলটা হবে, আর পুরাটা জমিন কিন্তু এরকম, ঠিক আছে, মাত্র নাইন হান্ড্রেড ফিফটি টাকা। ডিপ মেরুন কালার, খুবই দারুণ ডিপ মেরুন কালার, প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠাই দিয়ে। এই যে এটা হচ্ছে কি আপনার আঁচল, অ্যান্ড then ফুল বডিটা হচ্ছে এরকম, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকার আছে।
যা যার যার লাগবে, ঠিক আছে, তাড়াতাড়ি আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দিবেন অর্ডারটা কনফার্মের জন্য। অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠায়েন, ঠিক আছে? অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই বিকাশ করে অর্ডার দিবেন, বিকাশ করে তারপর থেকে মেসেজ পাঠাবেন। এটা দেখেন সুন্দর একটা ডিপ একটা বড় বড় ফ্লাওয়ারের মধ্যে ডিপ একটা কলিজা মেরুন কালার। এটা হচ্ছে আপনার আঁচলটা। হ্যাঁ, প্রাইস আসছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ পাঠালে অর্ডার কনফার্ম হবে, এটা আমি দেখাইছি। যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠান। এটা দেখেন, এই হচ্ছে আঁচল অ্যান্ড then এটা হচ্ছে বডি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
দেখেন প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
হুম। বলেন।
স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ লাগবো।
অবশ্যই যারা নতুন আছেন বিকাশ করে পেজে মেসেজ পাঠায়েন, ঠিক আছে? দেখেন এটা খুব খুব সুন্দর। ওকে, নয়শো পঞ্চাশ। তো যার যেটা লাগবে মেসেজ পাঠিয়ে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে আর আছে, আচ্ছা এই যে এটা হচ্ছে লাস্ট পিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। যে এটা হচ্ছে আপনার আঁচল আর এই হচ্ছে কি আপনার বডিটা হবে অসম্ভব সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আধা ঘন্টার ভিতরে অর্ডার দিতেছি, সমস্যা নেই।
সো যার লাগছে মেসেজ পাঠিয়ে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।